তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আমি এখন হলে যাচ্ছি নাপিতপাড়া থেকে হলি বউবাজার। নাপিতপাড়া থেকে বউবাজার যাবো হলি হোটেলে আর কি নাস্তা করতে সকালের। তো যাইতে থেকে আমি, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখান দিয়ে যাবো, এটা হলি রোড, ওই যে রিক্সা যাইতেছে ওখানে, এই যে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে এই রিক্সা আসতেছে। বউবাজার, বউবাজার যান, দেখবে হলে যাবো চলি বউবাজার রিক্সা দিয়ে। তো যাই দেখি দোকান পাটে এই সাইডে, তারপরে যে এই জায়গাটা হচ্ছে লাভলু মামার একটা আঙ্কেল কি করতেছে, মাটি নিতেছে, বালি আর কি কাজ করে। এখান দিয়ে যারা বিল্ডিং এর কাজ করায় বা বাসা বাড়ির উপরে নতুন, তারা তো এরকম ভাবে রাস্তার সাইডে বালি রাখা কি বালি নিয়ে যায় এরকম ভাবে। নাপিতপাড়া থেকে এখানে যে বউবাজারে আর কি মেন রোডে আসলাম, যেটা হলে মেন রোড আচ্ছা, বাজারের ভিতর মেন রোড, অটো মোটর আর কি সব কিছু চলাফেরা করে এখান দিয়ে। হ্যাঁ ই করেন তো, যে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, হয় এখানে দাঁড়ান। তো এই আঙ্কেলের কাছে যা বলি খুচরা টাকা আনতে, আমার কাছে 200 টাকা নোট, তো খুচরা টাকা নিয়ে এসে আমি যা বলি যে সুজন ভর্তা হোটেলে খেতে যাই, দেখি যে রাস্তা পাড়ি দিতে হবে, এই সাইডে নামছি, এই যে দিক দিয়ে রাস্তা পাড়ি দিয়ে এই যে ভর্তা হোটেল সুজন মার আসলে খিচুড়ি, খিচুড়ি আর একটা কাঁচা মরিচ আর হলে একটা পেঁয়াজ দিয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।